হ্যালো, তো কেমন আছো তোমরা সবাই? আবার কিন্তু রাত্রেবেলা আমরা রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি ঘুরতে। কোথায় এসেছি তোমাদেরকে তো ওটা দেখিয়ে দিলাম। এই জায়গায় এসে কিন্তু বাহাতে একটা অবিশ্বাস্য কল দেখতে পারবে।
তো আমরা এখন এসেছি সায়েন্স মিউজিয়ামে দীঘাতে, যেখানে পার হেড চল্লিশ টাকা করে পড়েছে। আর এখানে অনেক বড় অনেক কিছু আছে, মানে তোমাদেরকে কতটা আমি দেখাতে পারবো তা ঠিক নেই, কারণ এখানে প্রচুর কিছু আছে, প্রচুর সবকিছু সায়েন্সের জিনিস, গোলকধাঁধা থেকে শুরু করে সমস্ত কিছু আছে। তো চেষ্টা করবো আমাদের তোমাদের পুরোটা দেখানোর, কিন্তু কতটা দেখতে পারবো জানি না। আর এখানে না প্রচুর আওয়াজ।
এইখানে আসলে কিন্তু তোমরা বিজ্ঞান সংক্রান্ত অনেক কিছু দেখতে পারবে। ঠিক যেমন এই জিনিসটা ভীষণ সুন্দর, তবে নামটা পড়েছিলাম, এই মুহূর্তে আমার মনে আসছে না। আর এটা হলো বায়ু চাপ মাপার যন্ত্র। তারপর এই জিনিসটা ভীষণ সুন্দর, এর নাম দিয়েছিল টর্নেডো। একটা সুইচ টিপলেই কিন্তু টর্নেডোর মতো এরকম হাওয়া ওপরে ওঠে। তোমরা তো এই বিখ্যাত ছবিটার নাম জানোই, ছোট ছোট অনেক ছবি নিয়ে এই মোনালিসা ছবিটা তৈরি করেছিল। আর এরপরই দেখাচ্ছি একটা ভীষণ ম্যাজিক্যাল জিনিস। এখানে মিকি মাউসের দুটো ক্যারেক্টার আছে, কিন্তু এটা একটা আয়না, যেই তোমরা ওই একটা ক্যারেক্টারের সামনে যাবে অমনি কিন্তু ছবি বন্ধ হয়ে আয়না চলে আসবে। আওয়াজ শুনেই তো বুঝতে পেরে গেছো ওটা ছিল একটা ক্ল্যাপিং ট্রি। এরপর এমন একটা জায়গায় চলে এসেছিলাম যেখানে একটা আমিকে একশোটা আমিতে পরিণত করেছিল। সেই ছোটবেলায় ভৌতবিজ্ঞানে পড়েছিলাম অনেকগুলো প্রতিবিম্ব, ঠিক সেরকমই একটা সিচুয়েশন ছিল। এরপর দেখে ফেলেছি ভুল ভুলাইয়া, জানি না কতগুলো দরজা ছিল আর এটাও জানি না কতটা স্পেসিয়াস। তবে আমি কিন্তু ভয়ের চোটে ঢুকিনি, কারণ ওখানে বারবার অ্যালার্ট করছিল যে ওই ভুলভুলাইয়ার ভেতরে কাউকে না প্রবেশ করার জন্য, সে কিন্তু হারিয়েও যেতে পারে। এরপর চলে এসেছি এন্ডলেস ট্রেন দেখতে, সেটা কিন্তু যতই তাকাচ্ছিলাম ট্রেন আর শেষ হচ্ছিল না।
এখানে প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, যা বলবো তোমরা হয়তো ভালো করে শুনতে পারবে না, তো যাই হোক অ্যাডজাস্ট করে নিও। আর চলো পুরোটা তোমাদের ঘুরে দেখানোর কিন্তু চেষ্টা করছি।
শুধু ভৌত বিজ্ঞান জানলে হবে, জীবন বিজ্ঞান সম্বন্ধেও তো জানতে হবে। প্রথমে ঢুকেই তোমাদের সাথে দেখা করে নেবে ডারউইন, সে ডারউইন কিন্তু কথা বলতে পারে। এরপর চলে এসেছিলাম আন্টার্কটিকার মেরু প্রদেশে, বেশ ঠান্ডা ঠান্ডা এলাকার মধ্যে চলে এসেছিলাম। মেরু ভাল্লুক, পেঙ্গুইন সবার সাথেই দেখা হয়ে গেছিল। আর বাচ্চারা কিন্তু এই জায়গাটায় ভীষণ মজা পাচ্ছিল, কারণ পেঙ্গুইন কিন্তু মাঝে মাঝে নেমে তাদের পায়ের কাছে চলে আসছিল। এরপর দীঘার বায়োডাইভার্সিটি সম্বন্ধে জানলাম, তারপরে কিন্তু ফ্রোজেন অনেক উদ্ভিদ, তারপর প্রাণীও দেখেছি। আর এটা হলো ফ্রোজেন শ্যাডো, যে ঘরটার মধ্যে তুমি বিভিন্ন আকৃতিতে দাঁড়াবে আর ক্যামেরার মতো একটা আলো পড়বে, তারপর যে শ্যাডোটা তৈরি হবে খানিকক্ষণের জন্য কিন্তু দেওয়ালে শ্যাডোটা ফ্রোজেন থাকবে।
এই জিনিসটাকে কি বলে জানো? আমি না জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে জানিও তো। আর কথায় আছে না, বিজ্ঞান কি না পারে। দেখেছো কি সুন্দর জলের ছাতা তৈরি করেছে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে জল পড়ছে কিন্তু কেউ কিন্তু ভিজে যাচ্ছে না। আজকে জল তোমার ওপরে, তুমি কিন্তু জলের নিচে। ব্যাপারটা আমার ভীষণ ইউনিক লেগেছে, তাই কিন্তু আমরা অনেক ছবি তুলেছি। আর এই সায়েন্স মিউজিয়ামে চল্লিশ টাকা দিয়ে প্রবেশ করলে শুধু বিজ্ঞানের জিনিসপত্র দেখবে তা কিন্তু নয়, এখানে শরীরচর্চার অনেক রকম ইনস্ট্রুমেন্ট আছে। আমরা কিন্তু সবগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর অনেকেই কিন্তু ওখানে ব্যায়াম করছিল, আর আমি ছিলাম তাদের মধ্যে একজন যে কিনা ব্যায়ামের বও জানে না, তাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু উল্টো দিকে ঘোরাচ্ছিলাম। আর এত ভালো ব্যায়াম করছিলাম যে ব্যায়াম করতে করতে একবার পড়েও যাচ্ছিলাম। দীঘায় গিয়ে কেউ কিন্তু এত বড় ভুল করো না। আমাদের মোহনায় যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই কিন্তু আমরা আসল কিছুই দেখতে পাইনি, শুধু নানান রকমের শুটকি মাছ দেখেছিলাম। তোমরা যদি মনে করো মোহনায় যাবে তাহলে কিন্তু ভোরবেলা, আর না হলে বিকেল চারটের মধ্যে দেখতে এসো, না হলে কিছুই দেখতে পাবে না।
আমরা চলে এসেছি এখন হলো দীঘার ঢেউ সাগরে, যে এরিয়াটা কিন্তু ভীষণ বড়। আর এখানে আমাদের চার্জেস পড়লো পার হেড কুড়ি টাকা করে।
ঢেউসাগরে ঢুকেই প্রথমেই তোমরা দেখতে পারবে একটা পুকুর কাম সাগর। আর এই এরিয়াটা যেহেতু অনেক বড়, প্রথমেই বললাম চার সাইডে কিন্তু প্রচুর দোকানপাট দেখতে পারবে। তবে কেউ যদি মনে করে হেঁটে পুরো জায়গাটা কভার করতে পারবে না, তাদের জন্য কিন্তু এরকম সাইকেল বা ফোর সিটার গাড়ির ব্যবস্থা আছে। পার হেড পঞ্চাশ টাকা করে টিকিট কেটে এই সাইকেল বা গাড়িগুলো নিতে হবে। আর একটা কথা বলি, ঢেউসাগরে আসলে কিন্তু তোমরা অবশ্যই সন্ধ্যার পরে এসো, কারণ এখানে সেভেন্টি পার্সেন্ট জিনিসই কিন্তু লাইটের খেলা। যদি সকালের দিকে আসো এই লাইটগুলো দেখতে পারবে না, জায়গাটাও তোমাদের অতটা ভালো লাগবে না। এই সাঁকোটা দেখো পুরো নীল দিয়ে একেবারে নীল সাগর করে ফেলেছিল, যেখানে তোমাদের সবাইকে ফটো তুললে কাউকে নীল ভূত কাউকে নীল পরী লাগবে। আর এটা ছিল জায়েন্ট সুইং, যেখানে পার হেড হয়তো দেড়শো টাকা করে ওরা মাথা পিছু ভাড়া নিয়েছিল। এটা কিন্তু ডিসেম্বরের পর থেকে চালু হয়েছে, দীঘার নতুন একটা আকর্ষণ বলতে পারো। আর সামনেই আছে সমুদ্রের সুন্দর ভিউ, সমুদ্রের ভিউ নিতে নিতে আর দুলতে দুলতে তোমরা কিন্তু সুন্দর ভিডিও বানাতে পারো। এই একটা সুন্দর জিনিস করেছিল, কিন্তু এটার নাম কি আমি সত্যিই জানি না। তারপর আমার ভাই কিন্তু অনেকক্ষণ ধরে এই গাড়িগুলোতে চড়বে বলে বায়না করছিল, তাই কিন্তু অনেক কষ্টে লাইন দিয়ে একটা গাড়ি পাওয়া গেছে। যেহেতু বাচ্চাদের জিনিস বুঝতেই পারছো, সব বাচ্চারাই কিন্তু চড়তে চায়। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এখান থেকে কিন্তু বাচ্চাদের গাড়ি টিকিট পাওয়া যায়। সাগর থেকে বেরিয়ে আসছিলাম, হঠাৎই চোখে পড়লো এই তুর্কি আইসক্রিমের দিকে। তোমরা কে কে এই তুর্কি আইসক্রিম খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আমি জানি না দীঘা সম্বন্ধে তোমাদের কতটা ইনফরমেশান দিয়ে হেল্প করতে পারলাম, তবে আমি যেটুকু জেনেছি ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে please to like, share and subscribe my channel. আবার তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভ্লগ ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা।